আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, ঈদ মুবারক সকলকে। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে কিন্তু একদম হিউজ ভরপুর কালেকশন বলবো না, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো কিছু bike আছে, সুন্দর সুন্দর কিছু bike আছে। আজকে শর্টকাটে বাইকগুলো আপনাদেরকে দেখাবো। আর যারা দেখতেছেন অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দেবেন। আমাদের শোরুম ঠিকানাটি হলো আব্দুল কাদের মোল্লা সিটি কলেজ সংলগ্ন বাসাইল, নরসিংদী সদর, নরসিংদী। আচ্ছা, সর্বপ্রথমে আমরা দেখব Honda X Blade. X Blade কন্ডিশনটা আলহামদুলিল্লাহ দেখতেছেন, আলহামদুলিল্লাহ ভালো আছে, মোটামুটি ফ্রেশ আছে। রেট দিয়েছি আমরা সম্ভবত 20-এর মডেল, জি 20-এর মডেল। রেট দিয়েছি আমরা 1,35,000 টাকা। তারপর দেখবো R15, R15 20-এর model, digital plate, smart card, প্রথম মালিক। গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, ভালো আছে। চাকাগুলো কিন্তু ভালো আছে, পিছনের চাকাটা নতুনের মতো একদম লাগানো হয়েছে, সামনের চাকাটা আলহামদুলিল্লাহ ভালো। গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ঘষা মাজা দাগ স্ক্র্যাচ নাই। রেট দিয়েছি আমরা 3,22,000 টাকা। 3,22,000 আসলে অবশ্যই সম্মান করা যাবে, ছাড় দেওয়া যাবে ইনশাল্লাহ। Gixxer monotone, Gixxer monotone maroon colour, ঢাকার নাম্বার 60 সিরিয়াল, 22 মডেল, কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। রেট দিয়েছে 1,66,000 টাকা। নাম্বার করা আছে 2 বছরের, দাম 1,66,000। R15 version 2, R15 version 2 15 থেকে 25 সাল পর্যন্ত পেপারস আপডেট, 10 বছরের নাম্বার। গাড়িটা কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, গাড়িতে ওইরকম কোনো সমাজা দাগ স্ক্র্যাচ নাই। রেট দিয়েছে 1,80,000 টাকা। মানে যারা আনকমন bike খুঁজতেছেন অথবা একটা সুন্দর একটি bike খুঁজতেছেন আগের মডেলের R15 version 2, তাদের জন্য একটি বেস্ট একটি bike হবে। সাউন্ডও খুব সুন্দর আছে, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। রেট দিয়েছি আমরা 1,80,000 টাকা। 4V X connect double disc ABS, 22-এর model, showroom file, condition ভালো আছে, ফ্রেশ আছে। 1,58,000 টাকা রেট দিয়েছে, 1,58,000 টাকা রেট দিয়েছে। 1,42,000 টাকা, 21-এর মডেল এক্স ব্লেড, 1,42,000 টাকা। ঢাকার নাম্বার করার আছে, কাগজপত্র ওকে আছে। আচ্ছা, এখানের বাইকগুলো একটু শর্টকাটে বলে দেই। যারা 45,000 টাকা ঢাকার নাম্বার করা, যারা 45,000 টাকা ঢাকার নাম্বার করা, এটাও যারা ঢাকার নাম্বার করা 45,000 টাকা। হিরো ইগনিটর ঢাকার number, digital plate, smart card, 18 model, 78,000 টাকা ইনশাল্লাহ। তারপর দেখবো বেনেলি, গরিবের R15 Benelli, condition আলহামদুলিল্লাহ আছে মোটামুটি, নাম্বার টাম্বার করা আছে, আপডেট আছে। এটা রেট দিয়েছি আমরা 1,25,000 টাকা। তারপর দেখবো এনএস, আমাদের কিন্তু এনএস আরেকটা আর দুইটা আছে। এনএস সাদা কালার, 18 মডেল, কাগজপত্র ওকে আছে, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। রেট দিয়েছি 1,08,000 টাকা, আসলে অবশ্যই সম্মান করা যাবে ইনশাল্লাহ। তারপর দেখবো পালসার, পালসার 21-এর মডেল, অন টেস্ট অবস্থা, যিনি চান প্রথম মালিক হয়ে নাম্বার করতে পারবেন। এটা চলছে, চাবিটা যেহেতু লাগানো আছে একটু দেখে নেই। চলছে 17,272 কিলোমিটার, 17,272। এটা রেট দিচ্ছে 1,35,000 টাকা। সুজুকি জিএসএক্স, আচ্ছা ইউনিকর্ন, এটা আমাদের রেডি হয় না এখনো, রেডি করে ঈদের পর ইনশাল্লাহ, মানে ঈদের পর বলতে ছুটিটা শেষ হলে রেডি করে তারপর রেট দিব ইনশাল্লাহ। সুজুকি জিএসএক্স 22-এর মডেল, কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন আছে। চাকা সামনেরটা নতুন আছে, পিছনেরটা নতুন আছে, হয়তো 10-12 হাজার হয়তো রান করছে, কম বেশি হতে পারে। গাড়ি ফ্রেশ আছে, অন টেস্ট অবস্থা আছে। যিনি চান নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। অফিসিয়াল bike 3,55,000 টাকা। আচ্ছা 3,50,000 করে দিলাম, যান 3,50,000। আসলে অবশ্যই সম্মান থাকবে, ছাড় থাকবে। Hero Thriller ABS, Hero Thriller ABS, condition আলহামদুলিল্লাহ ভালো আছে, ইঞ্জিন আনটাচ অবস্থা আছে, ফ্রেশ আছে। রেট দিয়েছি 1,30,000 টাকা। এটা কিন্তু এবিএসটা যারা মাত্র 30,000 টাকা, 10 বছরের number, digital plate, smart card bike, মাত্র 30,000। টিভিএস রাইডার 22-এর মডেল, কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, কিন্তু পলি করা আছে, ফুল গাড়ি পলি করা আছে, যার কারণে অতটা ফ্রেশ লাগতেছে না। এটা রেট দিয়েছি 1,30,000 টাকা। যারা অন টেস্ট মাত্র 50,000 টাকা। রানার বোল্ট। আচ্ছা কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে বিস্তারিত প্রশ্ন করবেন, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর না নাম্বার দেওয়া আছে, সরাসরি বিস্তারিত কল করে নেবেন। আর যারা bike নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, শোরুম সবসময় খোলা থাকবে না, কল করে কখন খোলা যাবে কখন খুলবো এটা জেনে তারপর আসবেন শোরুমে ইনশাআল্লাহ। বোল্ট, রানার বোল্ট 22-এর model, digital plate, smart card, rate দিয়েছি 95,000 টাকা। ডিসকভার মাত্র 55,000 টাকা, 10 বছরের নাম। পালসার এনএস 1,12,000 টাকা, 18 মডেল, কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, ভালো আছে, engine sound smooth. Road Master digital plate, smart card, number complete আছে, 95,000 টাকা। এফজেড ভার্সন 2 1,55,000 টাকা, 18 মডেল, এফজেড ভার্সন 2। পালসার 75,000 টাকা, 14 মডেল, এফজেড ভার্সন 2 18 model, digital plate, smart card, 1,55,000 টাকা। ওয়ালটন ফিউশন মাত্র 35,000 টাকা পাবেন ইনশাল্লাহ। তারপর আমরা কিছু সুজুকি মনোটন, জিক্সার মনোটনের কালেকশন দেখাবো আপনাদেরকে। ব্ল্যাক কালার আছে, blue colour, blue colour, maroon colour, maroon colour, সব ধরনের কালার থাকবে আজকে এই ভিডিওতে ইনশাল্লাহ। এই ব্ল্যাক কালারটা হলো 19-এর মডেল, 20-এ কেনা, ডাবল ডিস্ক, 19-এর মডেল, 20-এ কেনা, ইঞ্জিন আনটাচ অবস্থা আছে, এখনো ইঞ্জিন খোলা হয় না। রেট দিয়েছে 1,52,000 টাকা ইনশাল্লাহ। তারপর 15 মডেল, 25 সাল পর্যন্ত পেপার আপডেট, 1,25,000 টাকা। 22-এর মডেল, ব্যাংক ড্রাফট করা আছে, 1,65,000 টাকা। 19-এর মডেল, মেরুন কালার, গাড়ি আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, ওইরকম ঘষা মাজা নাই, 1,52,000 টাকা। 22-এর মডেল, মেরুন কালার, 1,65,000 টাকা। আচ্ছা, আমাদের কালেকশনে আপাতত এই বাইকগুলো ছিল, সামনে আরো ইনশাল্লাহ ভালো ভালো bike নিয়ে আসার চেষ্টা করবো। যারা আবারও বলতেছি, যারা আমাকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটি একটি লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী আরো কোনো সুন্দর ভিডিওতে আরো সুন্দর সুন্দর bike নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।